তুই শুধু আমার পার্ট চার। এখন সকাল দশটা বাজে। আহাদ নয়নদের বাড়ি থেকে বের হয়েছে কিছুক্ষণ হলো। গতকাল রাতে আহাদের চলে আসার কথা ছিল, কিন্তু তাদের গল্প করতে করতে রাত্রি দুইটা বেজে গিয়েছিল। তাই নয়নের মা আহাদকে এত রাতে আসতে দেয়নি, তাই সে সকালে বেরিয়েছে। আহাদ যখন চলে আসছিল তখন নয়নার মনটা বেশ খারাপ ছিল, কিন্তু কি আর করা যাবে, তাদের তো এখনও বিয়ে হয়নি যে জোর দিয়ে আহাদকে থাকতে বলবে। আর থাকতে বললে কি আহাদ থাকবে নাকি? তিনি তো আবার ব্যস্ত মানুষ, খুব কাজ তার। প্রত্যেক দিন একশো বার ফোন দিলেও দশ বার ফোনে পাওয়া যায়, বাকি নব্বই বার তাকে ফোনে পাওয়াই যায় না। এজন্য বেশ মন খারাপ হয় নয়নার, কিন্তু কি আর করা যাবে, এখনও তো তাদের বিয়ে হয়নি, তাই সে তেমন জোর খাটাতে পারে না। কিন্তু নয়না মনে মনে ভেবেই নিয়েছে একবার বিয়েটা হোক, তারপরেই আহাদকে ভালো মতো শিক্ষা দিবে। তাই এখন কিছু বলছে না, এবার শুধু বিয়েটা হোক, এই একটাই তাদের মধ্যে বাধা। কবে যে বিয়েটা হবে। নয়নার তো এই বিয়ে বিয়ে করেই ঘুমই হয় না, একদম বিয়ে পাগল হয়ে গেছে মেয়েটা। কি আর করবে, আহাদকে নিয়ে খুব ভয় হয় তার, কেউ যদি তার কাছ থেকে আহাদকে ছিনিয়ে নেয়। এমনিতেই আহাদের একটা চাচাতো বোন আছে, মেয়েটার নাম লামিয়া। ওই মেয়েটা আদা জল খেয়ে আহাদের পেছনে পড়ে আছে, তাই জন্যই মূলত নয়নার টেনশনটা একটু বেশি। যতই হোক সে ভালোবাসা ভালোবাসে তো আহাদকে, তার ভালোবাসার মানুষকে তার থেকে কেউ কেড়ে নেবে এটা তো আর সে বরদাস্ত করবে না। আহাদ নয়নাকে নাকি সব সময় বলে এত টেনশন না করতে, কিন্তু মেয়েটাকে এই কথা শোনে না। কি করেই বা শুনবে, তার মন তো অন্য কথা বলে। লামিয়া মেয়েটা যেমন শান্তশিষ্ট ঠিক তেমনই খারাপ একটা মেয়ে, অন্যের জিনিস ছিনিয়ে নিতে পারে ভালো, তাই নয়নার এত টেনশন। তাতে কি হয়েছে, সেও তো কম যায় না। তার ভালোবাসার মানুষকে কেউ ছিনিয়ে নিতে আসলে সে তো তাকে একদম খুন করে ফেলবে। খাবার টেবিলে বসে আছে নিতু। শুধু নিতুই নয়, পরিবারের সকলে খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে, কিন্তু নিতুর যেন খাবারে মনোযোগ নেই, তার মনোযোগ কেড়ে নিয়েছে অন্য কেউ। সেদিনই সেই চিঠিটার কথা ভাবছে নিতু। একবার তো ভেবেছিল সায়ান ভাইকে জিজ্ঞাসা করবে, পরে ভয়ে আর জিজ্ঞেস করতে পারেনি। নিতু খাবার খাচ্ছে না দেখে হালিমা চৌধুরী বলল, নিতু মা, কি হয়েছে তোর, খাচ্ছিস না কেন? বড় মার কথা শুনে নিতু জবাব দিল, ক কই বড় মা, খাচ্ছি তো। কই খাচ্ছিস, আমি তো দেখতে পাচ্ছি না। মনে করেছিস চুপচাপ বসে আছিস, কিছুই খাচ্ছিস না। কিছু দেব তোকে, বল আমাকে।
না বড় মা, আর কিছু লাগবে না, যা আছে যথেষ্ট আছে, এগুলোই খেতে পারবো না আমি। তোমাকে কষ্ট করে কিছু দিতে হবে না, যদি কিছু লাগে আমি নিজেই নিয়ে নেব। নিতুর কথায় সায় জানালো রফিক চৌধুরী। তিনি বললেন, ঠিকই তো, কিছু লাগলে ও নিজে নিয়ে নিতে পারবে, তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো, সকলে একসাথে বসে খাবার খাই। স্বামীর কথা ফেলতে পারেন না হালিমা চৌধুরী, তাই চুপচাপ খেতে বসলেন তিনি। রহিমা চৌধুরীর শরীরটা বেশ খারাপ, তাই আজকে বাড়ির সব কাজ হালিমা চৌধুরী একা হাতে সামলাচ্ছেন, কিন্তু এতে তিনি কষ্টবোধ করছেন না। তবে তিনি কষ্টবোধ করছেন রহিমা চৌধুরীর শরীরটা খারাপ বলে। তিনি বেশ চিন্তিত ছোট যাকে নিয়ে। আজকে অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। রফিক সাহেব এবং মোস্তফা সাহেব দুজনকেই সেই মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে। তাই আজকে আয়ান রহিমা চৌধুরীকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। যাওয়ার কথা ছিল সায়নের, তবে সায়নের একটা গুরুত্বপূর্ণ ওটি আছে, তাই আয়নে নিয়ে গেছে রহিমা চৌধুরীকে। আয়নের আজকে রাজশাহী যাওয়ার কথা ছিল একটা সার্টিফিকেট আনার জন্য, তবে ছোট মায়ের শরীর খারাপ দেখে আর যায়নি সেখানে, আবার আগামী সপ্তাহে যাবে। নিতু সকাল থেকে সায়নের চিঠিটা নিয়ে চিন্তিত থাকলেও যখন শুনল মায়ের শরীর খারাপ, তখন নিতুর মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। নিতুর মনটা খারাপ হলো এটা ভেবে তার মায়ের শরীর খারাপ আর সে কিনা সায়নের ওই চিঠি নিয়ে পড়ে আছে। নিজেই নিজেকে মারতে ইচ্ছে করছে নিতুর। সে কত স্বার্থপর, নিজের ভালোবাসা নিয়ে পড়ে আছে। ভেবে চোখে জল চলে এলো নিতুর। কাঁদলেও কিছুক্ষণ। কিছুক্ষণের মধ্যেই আয়ান রহিমা চৌধুরীকে নিয়ে বাড়ি ফিরে এলো। হালিমা চৌধুরী দৌড়ে গেলেন জায়ের কাছে। কষ্টভরা কণ্ঠে ছেলেকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে রহিমার? তেমন কিছু না মা, সারাদিন বাড়িতে কাজ করে তো তাই শরীরটা একটু খারাপ হয়েছে, রিপোর্ট নাকি পজিটিভ এসেছে। আয়নের কথায় সায় জানালো রহিমা চৌধুরী। ছেলের কথা শুনে শুকরিয়া আদায় করলেন হালিমা চৌধুরী। রহিমা চৌধুরীকে রুমে নিয়ে গেলেন হালিমা চৌধুরী। জায়ের শরীর খারাপ শুনে তিনি তো উঠে পড়ে লেগেছেন। মা বাড়িতে এসেছে শুনে নিতু দৌড়ে গেল মায়ের ঘরে। কান্না ভরা কণ্ঠে জিজ্ঞেস করলো, মা তুমি ঠিক আছো? কাঁদছিস কেন? আমি একদম ঠিক আছি, কিছু হয়নি আমার। হালিমা চৌধুরী ফল নিয়ে এলেন রহিমা চৌধুরীর জন্য, কিন্তু রহিমা চৌধুরী এসব খেতে চাইছেন না। এটা দেখে রহিমা চৌধুরীকে জোর করে খাইয়ে দিলেন হালিমা চৌধুরী। প্রথমে বিরক্ত বোধ করলে পরে ঠিকই খেলো রহিমা চৌধুরী। রহিমা চৌধুরী বাড়ি ফিরে এসেছে এ খবর শুনে অফিস থেকে ফোন করলেন রফিক চৌধুরী। তিনি সন্দেহজনক কণ্ঠে জিজ্ঞেস করলেন, রহিমা ঠিক আছে তো হালিমা? হ্যাঁ, আগের থেকে এখন সুস্থ আছে। হালিমা চৌধুরীর কথা শুনে রফিক সাহেব যেন চিন্তামুক্ত হলেন।
রফিক সাহেবের পাশে বসেছিলেন মোস্তফা সাহেব। ফোনের ওপাশে সব কথাই তিনি শুনেছেন। সব কিছু শুনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন তিনি। তার একটা মাত্র মেয়ে, আল্লাহ না করুক যদি রহিমার কিছু হয়ে যেত তাহলে মেয়েটা এতিম হয়ে যেত। এটা ভেবেই বুকটা ছ্যাঁত করে ওঠে মোস্তফা চৌধুরীর। পরক্ষণেই মনে পড়ল তার ভাই ভাবি আছে নিতুকে আগলে রাখার জন্য। হালিমা চৌধুরী কখনো মেয়েটাকে মায়ের অভাব বুঝতে দিবে না, এটা তিনি জানেন। তারপরেও রহিমা চৌধুরীর ভালো খবর শুনে তিনি বেশ খুশি হলেন। আজ এপ্রিল মাসের চোদ্দ তারিখ, বাঙালিদের পহেলা বৈশাখ। আর এই দিনেই চৌধুরী পরিবারের একটি নিয়ম হলো ছোট ছোট গরিব বাচ্চাদের খাওয়ানো। আজ পঞ্চাশ বছর ধরে এই নিয়ম চলে আসছে চৌধুরী বাড়িতে। এই নিয়মটি চালু করেছেন মূলত মোস্তফা চৌধুরী এবং রফিক চৌধুরীর মা মেহেরুন্নেসা চৌধুরী। তিনি জীবিত থাকতে এই নিয়মটি পালন করতেন। মায়ের মৃত্যুর পর এই নিয়মের কথা ভুলে যাননি কেউই, তাই আজও এই নিয়ম পালন করা হয়। সে মোতাবেক আজ পহেলা বৈশাখের দিনে এই নিয়মের কাজ হবে চৌধুরী পরিবারের। চৌধুরী পরিবারের গিন্নির আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছেন। সায়ন হসপিটাল থেকে ছুটি নিয়েছে। গতকাল রাতে মোস্তফা চৌধুরী নিতুর স্কুলে ফোন করে জানিয়ে দিয়েছে নিতু আজ স্কুলে যাবে না। তাই নিতু আজ মহা খুশি। এই দিনে ছোট করা অনুষ্ঠান করা হয় চৌধুরী বাড়িতে। বিভিন্ন জায়গা থেকে অনেক লোক আসেন, সে মোতাবেক বাড়ির অনেক ডেকোরেশন করা হয়। এ বছরও তাই হবে। বাড়ির ডেকোরেশনের দায়িত্ব নিয়েছে আয়ান, আর বাড়িতে বাজার সব দায়িত্ব সায়নের উপর। তবে বাড়ির কর্তারা নিজেও বাজারে গিয়েছেন সকল কিছু দেখার জন্য। আটটা বাজতে বাজতে চৌধুরী বাড়িতে সব কেনাকাটা করে বাড়ি ফিরছেন চৌধুরী বাড়ির দুই কর্তা এবং বড় ছেলে সায়ান। আজ বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে নিতু বেশ সেজেগুজে বেরিয়েছে। নিতুকে এত সাজতে দেখে আয়ান বলল, কি রে টিমটিম, এত সেজেগুজে বেরিয়েছিস কেন? এটা কি বিয়ে বাড়ি নাকি? আয়নের কথাই নিতু জবাব দিল, শর্ত ভাইয়া, আমার অনেক কাজ আছে। নিতুর কথায় হাসতে লাগলো আয়ান। হাসতে হাসতে বলল, তুই আবার কি কাজ করবি? সারাদিন তো টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াস। আয়নের কথায় নিতু কাঁদো কাঁদো মুখ করে বলল, ভাইয়া তুমি কিন্তু আমাকে অপমান করছো। উপস, সরি বই না, আর বলবো না। এই দেখ কান ধরছি। দুই ভাই বোনকে একসাথে ঝগড়া করতে দেখছেন রফিক চৌধুরী, তার পাশে বসা মোস্তফা চৌধুরী। দুই ভাই বোনের কাণ্ড কারখানা দেখে যদিও চৌধুরী এবং মোস্তফা চৌধুরী একসাথে হাসছেন, আয়ন আর নিতু একসাথে হলেই সবসময় ঝগড়া করবে, এটা কারোর অজানা নয়। তাই সবাই বসে বসে ওদের ঝগড়া দেখে। নিতুও আব্বু বড় আব্বুকে দেখছে, কিন্তু দেখলে কি হবে, তার সেখানে কোনো মনোযোগ নেই। আয়ন কান ধরেছে, এতেই সে বেশ খুশি।
তার এখন দেশ দুনিয়ার খবর নেই, সে আয়নের কান ধরা দেখতে ব্যস্ত। আজ অনুষ্ঠান উপলক্ষে সায়নের বন্ধুরা সবাই এসেছে, এসেই তো সায়নকে জ্বালানো শুরু করে দিয়েছে। আকাশ দুষ্টু হেসে বলল, কি রে ভাই, ভাবি কোথায়? আমাদের দেখাবি না না কি? নিতু নিজেই ঘরেই ছিল, ঘরে গিয়েছে অনেকক্ষণ হয়েছে, এখনো বাইরে বেরিয়ে আসেনি, তাই সায়নের বন্ধুদের দেখতেও পারেনি। দেখলে নিশ্চয়ই এসে হেসে হেসে কথা বলতো, যেটা সায়নের একদমই ভালো লাগতো না। হেসে হেসে কথা বলার ইচ্ছে হলে তার সাথে বলুক, নির্লজ্জগুলোর সাথে এভাবে হেসে হেসে কথা বলার কোনো মানে হয়? সায়ন বুঝে পায় না। আকাশ কথার উত্তরে সায়ন দাঁতে দাঁত চেপে বলল, না দেখাবো না। আমার বউকে দেখার এত শখ কেন তোদের? দেখার হলে নিজেরা বিয়ে করে নে, বিয়ে করে নিজের বউকে দেখ। সায়নকে রেগে যদি দেখে আহাদ অসহায় কণ্ঠে বলল, থাক বুঝেছি সায়ন মামা, আমাদের মামিকে দেখাবে না, থাক দেখাতে হবে না। একবার বিয়েটা করি তখন আমার বউকেও তোকে দেখতে দেব না। তোর বউকে দেখার জন্য কি আমি মরে যাচ্ছি নাকি? এ বাবা না না, তোর মরতে হবে না, তুই মরে গেলে আমাদের মামির কি হবে? ছি সায়ান, বিয়ের আগেই বউকে বিধবা করার পায়তারা, এটা একদম ভালো লক্ষণ না। তাদের কথার মাঝে হঠাৎ বেরিয়ে এলো নিতু। নিতু এসেছে মূলত তার বান্ধবীদের সাথে দেখা করতে। নিতুর বান্ধবীরা এসেছে, কিন্তু সায়নের বন্ধুদের দেখে নিতু সেখানে গেল। নিতু সায়নের বন্ধুদের কাছে গিয়ে কুশল বিনিময় করল, তারপর তার বান্ধবীদের কাছে চলে গেল। সাথী এবং রায় বাড়ির গেট ধরে ভেতরে আসছিল। নিতু তার বান্ধবীদের দেখে দৌড়ে বান্ধবীদের কাছে গেল। নিতুকে দৌড়াতে দেখে সাথী বলল, হ্যাঁ রে রায়, নিতু কি পাগল হয়ে গেল নাকি? এভাবে দৌড়াচ্ছে কেন? ওর তো এই কাজ, সারাদিন শুধু দৌড়াদৌড়ি করা। নিতু তার বান্ধবীদেরকে কাছে গিয়ে দাঁড়ালো। নিতুকে আজ বেশ সুন্দর লাগছে। রায় নিতুকে দেখে বলল, নিতু তোকে আজ খুব সুন্দর লাগছে রে। Thanks darling. নিতুর কথা শুনে তারা তিনজনেই একসাথে হেসে উঠল। এভাবে আরও কিছুক্ষণ তাদের কথাবার্তা চলল। আয়ন দূরে দাঁড়িয়েছিল। নিতু আয়নকে ডেকে নিয়ে আসলো সাথী এবং ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আয়ন যখনই তাদের সামনে আসলো তখনই আয়নের চোখ ছানা বড়া। আয়ন বিড়বিড় করে বলছে, এই ঝগড়ুটে মেয়েটা এখানে কি করছে? আয়ন কথাটা বিড়বিড় করে বললেও রায় ঠিক শুনে নিয়েছে। রায় আয়নকে উদ্দেশ্য করে বলল, আপনি আমাকে ঝগড়ুটে বলেছেন? না না, একদম না। আমি কেন আপনাকে ঝগড়ুটে বলতে যাব? আপনি তো সত্যিই একটা ঝগড়ুটে। রায় এবার রেগে গেল। রেগে নিতুকে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে নিতু, এটা কি তোদের বাড়ির দারোয়ান নাকি?
নিতু রায়ের কথার জবাবে বলল, কি বলছিস এসব? এটা তো আমার চাচাতো ভাই আয়ন। তোদেরকে বলেছিলাম না আমার ভাই ভার্সিটিতে পড়ে, এটাই তো আমার সেই ভাই। কি, এই অসভ্য ছেলেটা তোর ভাই? হ্যাঁ, কিন্তু তুই আমার ভাইকে অসভ্য বললি কেন? তোর মনে আছে আমি কয়েকদিন আগে ক্লাসে তোদেরকে বলেছিলাম একটা ছেলের সাথে ধাক্কা লেগে আমার হাত কিছুটা কেটে গিয়েছিল? এটা সেই ছেলে। রায়ের কথা শুনে সাথী এবং নিতু দুজনেই বেশ অবাক হলো, তবে আয়নের সামনে কিছু বলল না। রায় আজকে গাঢ় গোলাপি রঙের একটা শাড়ি পরেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। রায় এবং সাথী দুজনে আজকে সেম ড্রেস পরেছে, তাদেরকে শাড়িতে অসম্ভব সুন্দর লাগছে। আয়ান রায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তবে সে লুকিয়ে লুকিয়ে রায়কে দেখছে। এত সুন্দর একটা মেয়ে কি করে হতে পারে? এদিকে নিতু তার বান্ধবীদের নিয়ে দাঁড়িয়ে আছে, আর অন্যদিকে সায়ান তার বন্ধুদের নিয়ে দাঁড়িয়ে আছে। না, দাঁড়িয়ে আছে বললে ভুল হবে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। হঠাৎ করে আকাশের নজর পড়ল গোলাপি রঙের শাড়ি পরা একটা মেয়ের দিকে। মেয়েটা আর কেউ না, নিতুর বান্ধবী সাথী। নিতুদের থেকে কিছুটা দূরে ছিল সায়নরা, তাই স্পষ্ট দেখা যাচ্ছে সাথীকে। হঠাৎ করে সাথী দেখল তার দিকে একটা ছেলে তাকিয়ে আছে। এটা দেখে সাথী বেশ অস্বস্তিতে পড়ে গেল, তবে নিতুকে কিছু বলল না। অনুষ্ঠান বাড়ি বললে যদি কোনো ঝামেলা হয়, তাই হয়তো সাথী কিছু বলল না। কিন্তু ছেলেটা অপলক তার দিকে তাকিয়ে আছে। এটা ভালো লাগছে না সাথীর কাছে, কিন্তু কি আর করা যাবে, একটু তো সহ্য করে নিতেই হবে। পরে না হয় নিতুকে বলবে। যেই ভাবা সেই কাজ। সাথী এখন আর কিছুই বলল না, আবারও গল্পে মশগুল হলো। তবে সাথী এটাও লক্ষ্য করলো ছেলেটার নজর তার দিক থেকে সরছেই না। মেয়েদের জন্য এটা একটা অস্বস্তিকর ব্যাপার। যারা এইরকম পরিস্থিতিতে পড়ে তারাই বোঝে এটা কত অস্বস্তিকর। এটা কাউকে বলে বোঝানো যাবে না। এখন দুপুর দুইটা বাজে, দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তাই চৌধুরীর দুই কর্তা বাবুর্চিদের তাড়া দিচ্ছে খাবার রেডি করার জন্য। সবাই দ্রুত হাত চালাচ্ছে। কিছুক্ষণ পরেই অতিথিরা খেতে বসবে, তাই মূলত দুই কর্তার খুব টেনশন হচ্ছে। এই নিয়মটা বহু বছর ধরে পালন হয়ে আসছে এই চৌধুরী বাড়িতে। যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে শুধু এই বাড়িকে নয়, চৌধুরীদের বড় কর্ত্রী মেহেরুন্নেসাকে অপমান করা হবে, আর সেটা কিছুতেই হতে দিবে না এই বাড়ির দুই কর্তা। তাই তারা নিজেরা বসে থেকেই সব কাজ করাচ্ছে, যেন কোনো ভুল ত্রুটি না হয়। সবাই আল্লাহর লীলা খেলা। কিছুক্ষণের মধ্যেই খাবার খেতে বসে পড়েছে সকল আত্মীয় স্বজনরা। তাদেরকে খাবার সার্ভ করছে বাবুর্চিদের সাথে আসা কিছু লোকজন। তাদেরকে আনা হয়েছে সহকারের কাজের দায়িত্বে।
তাই তারা আপাতত খাবার সার্ভ করার কাজটাই করছে। এক পর্যায়ে অতিথিদের খাবার খাওয়া শেষ হয়ে গেল। এখন সায়ন তার বন্ধুদের নিয়ে খেতে বসেছে। সবাই তো খাবারের খুব প্রশংসা করছে, তবে আকাশের যেন খাবারে কোনো মনোযোগ নেই। তার মনোযোগ কেড়ে নিয়েছে অন্য একজন। কিন্তু কে সে? নিশ্চয়ই সাথী। হ্যাঁ, সাথী ছাড়া আর কেই বা হবে। তার মন প্রাণ তো সব এখন সাথীর কাছে জমা রেখেছে সে। সাথী তার থেকে বয়সে অনেকটাই ছোট। আকাশের এবার মনে মনে আফসোস হলো, শেষে কিনা এইটুকু বাচ্চা মেয়ের প্রেমে পড়ল সে। ভাবতেই লজ্জা লাগছে তার। কিন্তু কি আর করার, ভালোবাসা তো আর বয়স মানে না। ঠিক যেমনটা হয়েছে আকাশের বেলায়, সে ওইটুকু পুচকি মেয়েকে তার মন প্রাণ দিয়ে বসে আছে। খাবার খেতে বসেও যেন আকাশ সাথীকেই খুঁজছে। আকাশকে এদিক ওদিক তাকাতে দেখে নয়ন বলল, কিরে, কি হয়েছে তোর, খাচ্ছিস না কেন? নয়নের প্রশ্নে থতমত খেয়ে গেল আকাশ। কথা ঘুরিয়ে বলল, তুই মনে হয় আজকাল একটু চোখে বেশিই দেখছিস। ঠিক যেমন এখন আবোল তাবোল দেখছিস, আবার কি সব বলছিস। নয়ন কি বুঝলো তা বোঝা গেল না, তবে অসহায় কণ্ঠে বলল, হতেও পারে, আজকাল আমি একটু বেশিই দেখছি। ভাবছি একবার চোখের ডাক্তার দেখাবো। রাধিকাও বলেছে আমার চোখে নাকি সমস্যা আছে, আমি নাকি আজকাল একটু বেশিই দেখি। রাধিকা হলো নয়নের গার্লফ্রেন্ড। আমি তো ভাবলাম রাধিকাকে আমি ভালোবাসি, তাই হয়তোবা ও ওকে একটু বেশিই দেখি। তাই বলে যে সবাইকে বেশি বেশি দেখি এটা আমার জানা ছিল না। থাক, এসব বলে আর কি হবে। সায়নও তো ডাক্তার। কিরে সায়ন, তোর দেখা নিশ্চয়ই ভালো ডাক্তার আছে, আমাকে একটা ডাক্তারের সাজেশন this তো, ডাক্তার দেখিয়ে আসবো একবার। সায়ন খেতে খেতে উত্তর দিল, ওকে দেব, এখন খা চুপচাপ, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, জানিস না তোরা? এত কথা বলছিস কেন? সায়নের কথা শুনে আকাশ বলল, ঠিক আছে বাবা, আর বেশি কথা বলবো না, এবার চুপচাপ খাবো। বলেই আবারও খেতে লাগলো তারা। কিছুক্ষণের মধ্যেই তাদের খাবার শেষ হয়ে গেল। একে কি সবাই উঠে পড়ল টেবিল থেকে। যে যার মতো হাত ধুয়ে সোজা সায়নের ঘরে চলে গেল। সায়ন বুঝতে পারল না এদের মতলব, তাই সোজা সাপটা জিজ্ঞেস করল, তোদের তো নিচে বসে থাকার কথা ছিল, তোরা আমার ঘরে কেন এলি? সায়নের কথা শুনে আহাত প্যাঁচার মতো মুখ করে বলল, দেখছিস তোরা, ওর ঘরে এসেছি বলে ও কিভাবে আমাদেরকে অপমান করছে। যা, আর আসবো না তোর ঘরে, চলে যাব। এইরকম ইমোশনাল ডায়ালগ মারছিস কেন? আমি কি তোদেরকে চলে যেতে বলেছি নাকি?
পাগলের মতো কথা বলছিস এক একটা। সায়নের কথা শুনে আকাশ বলল, তুই কি আমাদের ইনডাইরেক্টলি পাগল বললি? ইনডাইরেক্টলি বলার কি আছে, আমি তো সরাসরি তোদেরকে পাগল বললাম। এবার নয়ন বলল, সায়ন বেবি, তুমি কিন্তু আমাদেরকে অপমান করছো, এটা কিন্তু ঠিক না, বুঝেছো ডার্লিং? সায়নের কাঁধে হাত রেখে বলল নয়ন। এভাবে চলল কিছুক্ষণ বন্ধুদের আড্ডা। তারপরে যে যার মতো বেরিয়ে গেল নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে। খাওয়া দাওয়া শেষ করে সবাই আস্তে আস্তে বেরিয়ে গেল বাড়ি যাওয়ার জন্য। তবে নিতু তার বান্ধবীদেরকে আজকে যেতে দেবে না বলে বায়না ধরেছে, তাই না চাইতেও সাথী এবং রায়কে এ বাড়িতেই থাকতে হয়। নিতুর বান্ধবীরা এ বাড়িতে থাকবে শুনে আয়ন খুব খুশি হলো, তবে সে কিছুই প্রকাশ করলো না, চুপচাপ হাসতে লাগলো। আয়নকে হাসতে দেখে সায়ন আয়নের পাশে এসে দাঁড়ালো, সন্দেহজনক কণ্ঠে বলল, কি রে, কি হয়েছে তোর? এভাবে পাগলের মতো হাসছিস কেন? সায়নের কথায় বেশ ঘাবড়ে গেল, কথা ঘুরিয়ে বলল, অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে তাই হাসছি ভাইয়া। সায়ন বুঝল ভাইয়ের কথা, আর কিছু না বলে নিজের কাজে চলে গেল। আর আয়ন আহাম্মকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলো। নিতু সাথী এবং রায়কে নিয়ে তার ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। তারা আবার গল্প করতে শুরু করলো। কথায় আছে, মেয়ে মানুষ কখনো চুপচাপ বসে থাকতে পারে না, ঠিক তেমনটাই হচ্ছে নিতুদের বেলায়। চলবে ইনশাআল্লাহ।